অপঘাতে মরেছে তাদের ছবি কিন্তু দেখতে পাবেন এই গাছের নিচে আসলে। এই সেই অক্ষয় বট, যাকে সাক্ষী রেখে সীতামাতা পিণ্ডদানের কাজ শেষ করেছিলেন।
পিণ্ডদান দেওয়ার পরে তারা তাদের প্রিয়জনের ছবি কিন্তু এই গাছে টাঙিয়ে দিয়ে যায়।
অপঘাতে যাদের মৃত্যু হয় তাদের ঠিক এই জায়গাতেই পিণ্ডদান করা হয়।
উপর থেকে প্রতিটা মানুষ পিণ্ডি দিয়ে কাজ সম্পূর্ণ করে কিন্তু নিচে আবার ফিরে আসছে।
এটি বিহারের প্রেতশিলা, যার অর্থ ভূতের শিলা। হিন্দু পুরাণ অনুসারে এটি এমনই একটি অন্যতম পবিত্র স্থান যেখানে মৃত পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করলে সেই আত্মার মুক্তি লাভ হয়। এটি বিহারের চিরাইতালার কাছে প্রেতশিলা পাহাড়ে অবস্থিত। এটি এমনই একটি ধর্মীয় স্থান যেখানে সন্ধ্যের পরে আর কাউকে থাকতে দেওয়া হয় না।
रात में कोई काम नहीं है यहाँ, दिन में काज है।
हाँ, तो रात में कोई नहीं रहता इधर?
नहीं, दिन में चले जाए।
अच्छा,
प्रेत आत्मा का मुक्ति मिले, प्रेत का जगह है, प्रेत का आत्मा का शांति मिलता है, मनुष्य का आत्मा।
इसमें।